তো আসসালামু আলাইকুম। আমরা ধানের জমিতে মাছের চাষ করেছিলাম, তো সেখানে আমরা জেলে ডাকছিলাম। তো মাছ এখন তুলবো এবং মাছ বিক্রি করব, এবং সেই সঙ্গে আমার এই জমিটা এখন গাড়ার প্রয়োজন। এখন সবাই যেহেতু জমি কাটতেছে, তো আমাদেরকে এখন জমি গাড়া লাগবে। তো জমিতে আমি প্রচুর মাছ ছেড়ে দিয়েছিলাম। দেখেন মাছের যেরকম তার চেয়ে শ্যাওলা অনেক প্রচুর। তো এখানে সবচেয়ে বিষয় হচ্ছে যে এখানে প্রচুর গুঁড়া মাছ আছে। তো আমরা শ্যাওলার মধ্যে থেকে সেই গুঁড়া মাছগুলো বাঁচার প্রচেষ্টা করবো এখন। তো আলহামদুলিল্লাহ সে শ্যাওলার মধ্য থেকে সেই গুঁড়া মাছগুলো বাঁচা একেবারেই সেই অসম্ভব একটা ব্যাপার। সেখানে ছোট ছোট অনেক গুঁড়া মাছ, পুঁটি মাছ এবং আছে। সেখানে জেলেরা ওখানে এখনও আছে, তারা মাছ ইয়ে করতেছে। আমিও বাঁচলাম, সে বাঁচা পাবে না। দেখেন সেই সুন্দরভাবে তারা এখন মাছগুলো নিয়ে যাবে। আমরা সে মাছগুলো বেচার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই জেলে এখন মাছগুলো মেপে দিবে, তারা বিভিন্ন জলাশয়ে তারা মাছগুলো ছাড়বে তাদের। তো দেখেন সেই সঙ্গে পোনা এবং বিভিন্ন ধরনের কার্পু মাছগুলো তারা ক্রয় করে নিল আমাদের কাছ থেকে। তো এখানে আরও মাছ আছে, তা আমি খাওয়ার জন্য বেশ কয়েকটা মাছ নিলাম, কার্পু এবং রুই মাছ নিলাম। দেখেন উপরে তারা ঢেলে দিল। আমরা কিছু বাটা মাছও নিলাম এবং সেখানে কিছু মাছ আমরা তো যেইভাবে সেই কাজ। তো জেলেরা তাদের পারিশ্রমিকের বদলে তাদেরকে আমরা কিছু মাছ দিলাম। তারা এখন সেই মাছ নিয়ে হাটে বাজারে তারা বিক্রি করবে এবং তাদের পয়সা তারা তুলবে। তো এখানে এই সোহাগ চাচাও কিছু মাছ, এক কেজির মতো মাছ সে নিল। সে আমার ক্যামেরার দিকে তাকাইলো না। পরে আমি দেখলাম, বাবা তোমাকেও আমি সেই ভিডিও করতেছি। সে বলতেছে তুই আবার আমাকে ভিডিও করতেছিস। তো এটা আমাদের সেই পারিবারিক পুষ্টি খামার। এখানে অসংখ্য পেঁপে গাছ আছে, সুন্দর সুন্দর পেঁপে গাছ আছে এবং বেগুন গাছ আছে। তো সেই সঙ্গে তারা মা জেলেরা চলে গেলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।